ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই তোমরা ভালো আছো। আর আজকে দেখো আমার মেয়ে রেডি হয়ে গেছে সকাল সকাল উঠেই। আর আজকে রেডি হয়েছে কেন জানো? আজকে ওর পাপার জন্মদিন। আজকে আমাদের জন্য খুব স্পেশাল একটা দিন। কোথায় যাচ্ছ সোনা, তুমি একটু বলে দাও।
গরম গরম মিষ্টি আনতে।
গরম গরম মিষ্টি আনতে?
হ্যাঁ,
এখন সকাল সকাল গরম গরম মিষ্টি হয়?
কোথায় যাচ্ছে?
তুমি পাপার সাথে মিষ্টি আনতে যাচ্ছ, কিন্তু গরম গরম মিষ্টি না তো, এমনি মিষ্টি। মিষ্টি আনতে যাচ্ছে আর দুধ আনতে যাচ্ছে। তো ওর পাপা ওকে নিয়ে যাবে এখন, একটু ঘুরু ঘুরু করিয়ে নিয়ে আসবে, একটু মিষ্টিও নিয়ে আসবে। আজকে পাপার কি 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 রান্না হবে?
জন্মদিন। মাংস, তারপরে পোলাও, আলুর দম, তারপরে তরকারি, তারপরে পায়েস, তারপরে
পোলাও আলুর দম হবে? এটা কে রান্না করবে, তুই?
তারপরে পায়েস, দই,
আচ্ছা, ওরে বাবা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এখন আমি সকাল সকাল স্নান তো আমার হয়ে গেছে।
তারপরে মিষ্টি।
হ্যাঁ ঠিক আছে, এখন সকাল সকাল স্নান হয়ে গেছে। সকাল সকাল আমি পুজোটা দিয়ে নেবো, তারপর আমি রান্নার দিকে যাবো। ভাতটাও হচ্ছে অলরেডি, তো ওরা বেরিয়ে যাক। তো চলো।
তো দেখো বন্ধুরা, এখানে 5 রকম সবজি কাটা রয়েছে, 5 রকম ভাজার জন্য। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা। তো 5 রকম ভাজা তো করতেই হয়। আর এখানে মাংসের আলু কাটা রয়েছে। আমার মা সব আজকে কাটাকুটি করে দিচ্ছে। এখানে বাঁধাকপি কাটা চলছে, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি হবে, ভাত হচ্ছে। আর আমি এখানে বসিয়ে দেবো ডাল সিদ্ধ, ডাল করব। তো চলো দেখতে থাকো। তো এখন আমি ভেজে নেব 5 রকম ভাজা এক এক করে। আর এখানে ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি একদম আগের ভাতটা তো তুলে রাখতে হয়, একদম প্রথম হাঁড়ির যে ভাতটা, সেই ভাতটা কিন্তু আমি এখানে একটা বাটির মধ্যে তুলে রেখেছি যাতে সুন্দর করে সাজিয়ে দিতে পারি। তো ভাজাগুলো আমার হয়ে গেছে। আর ভাজা 5 রকম ভাজা আমি আলাদা করে সরিয়ে রাখলাম, যেহেতু সকালবেলাও ভাত খেয়ে যাবে সেই জন্য আগের থেকে সব কিছু আমি সরিয়ে রেখে দিই। এখানে দেখো চিংড়ি মাছ আমি বাছছি, আর আছে এখানে ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে ঝাল করব। ইলিশ মাছটাও ধুয়ে নিচ্ছি, চিংড়ি মাছগুলো আমি এখানে ভেজে নিচ্ছি। তো মা এখানে মাংসটা ম্যারিনেট করে রাখছে, মাটনটা। মাই আজকে মাংসটা রান্না করবে, বাকি রান্নাগুলো আমিই করব। তো এবার আমি ইলিশ মাছগুলো ভেজে নেব, তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো এবার আমি ভেজে নেব।
হতে পারি রোদ্দুর তোমারই জন্য।
তো এদিকে আমার বাঁধাকপির তরকারিটা তৈরি হচ্ছে, আর হয়েই গেছে প্রায়, আলুটা সেদ্ধ হয়ে গেছে একদম। তো আমি নামিয়ে দেবো।
বরমশাইয়ের ইলিশ মাছ ভাজা খেতে একদম ভালো লাগে না, তাই ওর জন্য সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল করলাম, আর আমাদের জন্য ইলিশ মাছ ভাজা রেখেছি। তোমাদের ইলিশ মাছের ঝাল না ইলিশ মাছের ভাজা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। কথায় আছে আগে দর্শনদারি তারপর গুণবিচারি, তাই সুন্দর করে মাছের ঝালটা একটা বাটির মধ্যে আমার বরকে দেওয়ার জন্য আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি। প্রথমে মাছের ঝালটার ওপর দিয়ে একটুখানি মাছ ভাজা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা, দেখতে খুবই সুন্দর লাগছিল।
এখন মাটনটা দেখার পালা। মাটনটা মা প্রেশার কুকারে করেছে, আর প্রেশার কুকারে ঢাকনাটা খুললাম, দেখো কি সুন্দর দেখতে লাগছে মাটনের লাল লাল ঝোল। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। দেখতে যেমন সত্যি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি এডিট করতে করতেই কিন্তু এখন আমার মুখে আবার জিভে জল চলে এলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আমি মাটনটা এখন আমার বরের জন্য কাঁসারের বাটি করে তুলে রাখবো। তো চলো তুলে নিই। কাঁসার বাটিতে খাসির মাংসের ঝোল জাস্ট অসাধারণ লোভনীয়, দেখো কত ভালো লাগছে। এরপর আমি সব শেষে পায়েসটা করে নেবো। তো দুধটা ফুটে গেছে। আর এখানে দেখো আজকের বার্থডে বয় আমার হাজব্যান্ড, আমার বরমশাই। তো খুব আনন্দ, আর আমার তার থেকে বেশি আনন্দ হচ্ছে ওকে বেরো দেবো। আর আমার মেয়ে দেখো এখানে রেডি হচ্ছে ওর বাবার সাথে ফটো তুলবে বলে। দিদুন ওকে জামা পরিয়ে দিচ্ছে। আর এদিকে আমার পায়েসটাও অলমোস্ট হয়ে এসছে। আমি জাস্ট চিনিটা মেশাবো, চিনিটা দিলেই কিন্তু পায়েসটা রেডি হয়ে যাবে। তারপরে আমি সব বেড়ে নেবো। থালা সাজাতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি যে ভাতটা রেখেছিলাম বাটির মধ্যে, সে ভাতটা কিন্তু এরকম গোল করে আমি দেখো বসিয়ে নিয়েছি। তারপর ভাজাগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো এবার চলে এসেছে সেই মুহূর্তটা যেখানে আমি আমার বরকে পরিবেশন করে দেবো। তো চলো দেখতে থাকো। ভাত, কাঁচা লঙ্কা, লেবু, 5 রকম ভাজা, ডাল, চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি, ইলিশ মাছের ঝাল, মাটনের ঝোল, আর এখানে আছে চাটনি, পায়েস আর 5 রকম মিষ্টি আর জল। আর ব্যাস হয়ে গেছে। এবার কিন্তু আমার বরের বসার পালা। ওই যে মেয়েকে নিয়ে বসে পড়েছে, এবার একটু ফটো টটো তুলবে, তারপরে খাওয়া শুরু করে দিয়েছে। আমার বর বেশি কিছু খেতে পারে না, তাই বারবারই বলছিল কষ্ট করে এত কিছু রান্না করার কী দরকার ছিল, অল্প কিছু করতে পারতে। কিন্তু জন্মদিন বলে কথা, ওর জন্য ওর পছন্দ মতন রান্নাগুলো তো করতেই হতো আমায়। পাঁপড়টা দেওয়া হয়নি, তাই পাঁপড়টা দিয়ে দিলাম। সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছিলাম কেক কাটার জন্য এই লাল কালারের চিকনকারি কুর্তিটা পরে, যেটা আমি নিয়েছি মিশো থেকে, আর এটার দাম নিয়েছে মাত্র 450 টাকা। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এদিকে সবাই চলে এসছে, দীপান্বিতা চলে এসছে, সুদীপ্তা চলে এসছে। আর দীপান্বিতা তো রিলস করতে ব্যস্ত, আর সুদীপ্তার শরীরটা একটু খারাপ, সেজন্য ও বেশি কিছু রেডি হতে পারিনি। তো একটুখানি শরীরটা অসুস্থতার জন্য বসেছিল চুপ করে। আর এখানে আমরা বার্থডের জন্য একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম, চাউমিন, মোগলাই, বেশি কিছু করতে পারিনি, সবাই মিলে খাচ্ছিলাম। তারপরে কেক কাটার জন্য কেকটাকে রেডি করে নিচ্ছিলাম। এখানে দেখো এক সুন্দর একটা কেক অর্ডার করেছিলাম, যেটা আমি জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম অনলাইনে। তো কেক কাটার জন্য সবাই রেডি হয়ে গেছে, সবাই বসে আছে, আমার মা সবাই বসে আছে। দেখো আমরা সবাই খুব আনন্দ করছিলাম। এই ভিডিওটা করতে করতে আবার সব মনে পড়ে যাচ্ছে কাল খুব কতটা আনন্দ হয়েছে। আমার মেয়ে দেখো এখানে আনন্দ করছে। তো দেখো বন্ধুরা, বেলুনও টাঙানো হয়ে গেছে, আর সবাই সব কিছু করেছে আয়োজনটা, কেক টেক রেডি করে হয়ে গেছে, ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছে মামা আর আমাদের বন্ধু চন্দন, আমারও বন্ধু, বরেরও বন্ধু। তো এই ক্যান্ডেলগুলো অ্যাকচুয়ালি আমার অ্যানিভার্সারির জন্য কেনা ছিল, কিন্তু অ্যানিভার্সারিটা করতে পারিনি, বরকে সারপ্রাইজ দেবো ভেবেছিলাম। তো যাই হোক, সবাই দেখো বসে রয়েছি। আর এই যে রিনিতা, ও তো ভিডিওতে মুখ দেখাবে না, তাই জন্যে মুখটা লুকিয়ে ফেলছিল। তো আমরা সবাই ছবি তোলার জন্য, ফটো তোলার জন্য পোজ দিতে শুরু করে দিয়েছিলাম, বলছিলাম সবাইকে একটু ফটো তোল। তো সবাই ফটো তুলে দিচ্ছিল, বেশ আনন্দ হচ্ছিল। আর এইটুকুনি তো জীবনের আনন্দ বলো। বার্থডে, প্রত্যেকের বার্থডেতেই কিন্তু আমরা প্রত্যেকে সবাই মিলে এইভাবেই কিন্তু জন্মদিনটা পালন করি, আনন্দ করি। তো তোমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইভাবেই আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও।
বাচ্চাদের দিয়ে দে।
কাটার সাথে সাথে কিন্তু ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যাতে এইভাবেই আমরা সারা জীবন একে অপরের পাশে থেকে সবসময় হাসি খুশি থাকতে পারি, আনন্দ করে থাকতে পারি, ভালো থাকতে পারি। তোমরাও খুব ভালো থেকো। আর আমার বন্ধুকে, আমার বরকে বললাম যে তোমার বন্ধুদেরকে কি একটু কেকটা খাইয়ে দাও। তো কেক কাটাকাটি চলছিল ডিস্ট্রিবিউট করার জন্য। তোমরাও কিন্তু কেক খেয়েও বলো আর কেকটা কেমন অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই।